আমার পরিচয়টা দিয়ে শুরু করি। আমার পুরা নাম হচ্ছে রাকিবুল ইসলাম প্রান্ত। বর্তমানে নটরডেম কলেজ থেকে, আমার নটরডেম কলেজে পড়া শেষ, বর্তমানে মেডিকেল কোচিং করতেছি আর তোমাদের ক্লাসের জন্য আসছি। তোমাদের যেটা পড়াইছিলাম সেটা হচ্ছে পরমাণুর ধারণা, মানে পরমাণু কি, যাতে একটা ভালো বুঝতে পারো, এবং পরমাণুর ধারণার ইতিহাস, অর্থাৎ এই যে আমরা যে পরমাণু নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলি, এটার ইতিহাস, এটা কিভাবে, এই ধারণাগুলো কিভাবে জন্ম নিল, এই ব্যাপার সম্পর্কিত একটা বিস্তারিত আলোচনা কিন্তু আমি সেই ক্লাসে করছিলাম। আজকের ক্লাসটা হচ্ছে বেশ ইম্পর্টেন্ট, তো সবার কাছে অনুরোধ করব সবাই খাতা কলম বইটা আপাতত লাগবে না, কারণ বই যদি আমি বলি যে তুমি এখন বইটা ওপেন করো তখন তুমি কইরো, বইটা মোটামুটি আশা করি লাগবে না, কারণ তুমি আমার লেকচারটা একটু শুনো, তারপর তুমি যদি না পারো, না বুঝো, তুমি তো কোশ্চেন করবা, আমি তো দেখবো কতক্ষণ পর পর। আচ্ছা, আমি এখন স্টার্ট করি। আজকে কিন্তু মূল ধারণার দিকে যাব। পরমাণুর বৈশিষ্ট্য প্রথমে আলোচনা করি। পরমাণুর আসলে কি কি বৈশিষ্ট্য, যদি খাতাটা থাকে একটু লেখো পরমাণুর বৈশিষ্ট্য, অর্থাৎ ব্র্যাকেটে লিখবা এরকম ভাবে। আমি যেভাবে লিখলাম যে পরমাণুর বৈশিষ্ট্য, প্রপার্টিজ অফ অ্যাটম, এরকম করে নাম্বারিং পরে কইরো, আমি বলবো কয়টা হয়, আমি আসলে গুনে আসি নাই তো, তবে আমি বলবো তোমরা লেখো। প্রথম বৈশিষ্ট্য লেখো, পরমাণু সার্বিকভাবে আধান নিরপেক্ষ কণা, অর্থাৎ কোনো পরমাণুতে যত সংখ্যক প্রোটন থাকবে ঠিক তত সংখ্যক ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন থাকবে। এটা হচ্ছে পরমাণুর প্রথম বৈশিষ্ট্য। সেকেন্ড বৈশিষ্ট্য হলো, এটা সংজ্ঞার মধ্যেই থাকে, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকেই পরমাণু বলে। এটা অবশ্য এক নম্বরে বলা উচিত ছিল, তবু এটা পরবর্তীতে লিখে নাও। পরমাণুর বৈশিষ্ট্যগুলো একটু উলটপালট হলেও তুমি পরবর্তীতে সাজাই নিও। পরমাণু মূলত তিনটি স্থায়ী মূল কণিকা দ্বারা গঠিত, একটি হচ্ছে প্রোটন, নিউট্রন, ইলেকট্রন। তার মধ্যে প্রোটন হচ্ছে ধনাত্মক চার্জযুক্ত, নিউট্রন হচ্ছে চার্জ নিরপেক্ষ, আর ইলেকট্রন ঋণাত্মক চার্জযুক্ত। প্রোটন ধনাত্মক চার্জযুক্ত, ইলেকট্রন ঋণাত্মক চার্জযুক্ত, আর নিউট্রন চার্জ নিরপেক্ষ। আশা করি লেখছো। এরপরে আমি বলি, প্রোটন এবং নিউট্রন পরমাণুর কেন্দ্রে অবস্থান করে, যাকে পরমাণুর নিউক্লিয়াস বলা হয়, এবং তার চারিদিকে কিছু স্থির নির্দিষ্ট কক্ষপথে ইলেকট্রন কণাসমূহ ঘূর্ণায়মান অবস্থায় থাকে। আশা করি মোটামুটি তোমরা বুঝতে পারছো যে আমি এই কয়েকটা বৈশিষ্ট্য বললাম। এখন আমি প্রথম থেকে আমি আবার বলি, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে পরমাণু বলে। পরমাণুসমূহ সার্বিকভাবে পরমাণু মূলত তিনটি স্থায়ী মূল কণিকা দ্বারা গঠিত: প্রোটন, ইলেকট্রন, নিউট্রন। প্রোটন ধনাত্মক চার্জ ধর্মী, নিউট্রন চার্জ নিরপেক্ষ, ইলেকট্রন ঋণাত্মক চার্জযুক্ত। এবং কোনো পরমাণুতে যতটা প্রোটন থাকে ঠিক ততটাই ইলেকট্রন থাকে, অর্থাৎ প্লাস মাইনাস সবসময় সমান থাকে, যার কারণে পরমাণু একটা চার্জ নিরপেক্ষ কণা। আর পরমাণুর গঠনটা এরকম, কেন্দ্রে থাকে প্রোটন, এটা যদি কেন্দ্র হয়, এখানে থাকে প্রোটন প্লাস নিউট্রন, এটা পুরোটা হচ্ছে পরমাণু। তার চারদিকে একটা নির্দিষ্ট কক্ষপথ জুড়ে অবস্থান করে ইলেকট্রন, ই দিয়ে বুঝালাম ইলেকট্রন। পরমাণুর চারদিকে কেন্দ্রে থাকে প্রোটন, ধনাত্মক ধর্মী প্রোটন এবং নিউট্রন। তার চারদিকে কিছু নির্দিষ্ট বৃত্তাকার স্থির কক্ষপথে ঘূর্ণায়মান অবস্থায় থাকে ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন। ইলেকট্রনগুলো এই কেন্দ্রকে, মানে সৌরজগতের সূর্যকে মাঝখানে রেখে, পৃথিবী যেমন সূর্যকে মাঝখানে রেখে প্রদক্ষিণ করে, ঠিক তেমনি পরমাণু নিউক্লিয়াস, এটাকে বলা হয় পরমাণু নিউক্লিয়াস, অর্থাৎ প্রোটন এবং নিউট্রন, পরমাণুর কেন্দ্রে থাকে প্রোটন এবং নিউট্রন, এই দুটিকে একত্রে পরমাণুর কেন্দ্র বা নিউক্লিয়াস বলা হয়। এই জিনিসটাকে আবর্তন করে হচ্ছে ঋণাত্মক চার্জধর্মী ইলেকট্রন, কিছু নির্দিষ্ট বৃত্তাকার কক্ষপথ অবলম্বন করে বা অবস্থান করে তারা এই ইলেকট্রনগুলো পরিভ্রমণ করতে থাকে। এটাই হলো পরমাণুর মূলত বেসিক স্ট্রাকচার। এখন আমাদের মূল আলোচনা যেটা, সেটা হলো, ও আরেকটা লেখো, আরেকটা বৈশিষ্ট্য, একদম মেজর বৈশিষ্ট্য, এটা একবার লেখো। পরমাণুর মৌলিকত্ব নির্ভর করে তার পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যার উপর। এই পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা এটা কি? আমি আগেই বলছি পরমাণুর কেন্দ্রে থাকে হচ্ছে প্রোটন, নিউট্রন, এই দুইটা একসাথে থাকে, আর তার পাশাপাশি তার চারদিকে বৃত্তাকার কক্ষপথের মতো ঘূর্ণায়মান অবস্থায় থাকে হচ্ছে ইলেকট্রন। এই ইলেকট্রন ঋণাত্মক চার্জ ধর্মী। এই প্রোটন সবসময়, আমি বললাম প্রোটন থাকে, প্রোটন তো একটা কণা, তার মানে সেটাকে অবশ্যই গণনা করা যায়। এই প্রোটন কণা কোনো কোনো মানে সংখ্যার ভিত্তিতে পরমাণুগুলো পার্থক্য হয়ে থাকে। আগের ক্লাসে সম্ভবত একজন প্রশ্ন করছিল যে এন পরমাণুতে কয়টা পি কয়টা এন। এই যে এন বললো, এন আসলে কি? এটা একটা পদার্থ, মৌলিক পদার্থ।
ঠিক আছে? এরকম পৃথিবীতে 118টা মৌলিক পদার্থের সন্ধান পাওয়া গেছে এখন পর্যন্ত। এগুলো হচ্ছে মৌলিক পদার্থ। এই মৌলিক পদার্থগুলোকে এক করে করে বিভিন্ন ধরনের যৌগিক পদার্থ তৈরি করা হয়। যেমন আমার সামনে আজকে যা, মানে ধরো এই বোর্ডটা যেই এলিমেন্ট বা উপাদান দিয়ে তৈরি, সেটা অবশ্যই কোনো না কোনো মৌলিক পদার্থ থেকেই আসছে। ধরে নিলাম এটা একটা যৌগিক পদার্থ, তার মানে কি ওই মৌলিক পদার্থগুলোকে এক করে পরবর্তীতে এই যৌগিক পদার্থটা তৈরি করা হয়েছে। এরকম স্বতন্ত্র মৌলিক পদার্থ পাওয়া গেছে হচ্ছে 118টা এই পর্যন্ত পৃথিবীতে। সেই মৌলিক পদার্থগুলো 118টা তোমার তো পড়া লাগবে না, তোমাদের বইয়ে করছে কি দেখবা 18 পর্যন্ত মৌলিক পদার্থগুলো দিছে। Hydrogen, helium, lithium, serial by মনে রাখতে হবে। এই সিরিয়ালটার অর্থ কি? এই সিরিয়ালটার অর্থ হচ্ছে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যার ইয়ে অনুযায়ী। অর্থাৎ আমি যখন বলতেছি 1 নম্বরে হাইড্রোজেন, 2 নম্বরে হিলিয়াম, 3 নম্বরে লিথিয়াম, এটার অর্থটা কি? এটার অর্থ হচ্ছে হাইড্রোজেনের পরমাণুর কেন্দ্রে একটা মাত্র প্রোটন আছে। এই প্রোটনকেই বলা হয় পারমাণবিক সংখ্যা। অর্থাৎ কোনো পরমাণুর কেন্দ্রে যতটা প্রোটন থাকে সেই প্রোটনটাকেই বলা হয় তার পারমাণবিক সংখ্যা। আশা করি সবাই বুঝতে পারছো। এই পারমাণবিক সংখ্যা একটা পরমাণুর মৌলিকত্ব, অর্থাৎ পরমাণুটাকে যে আলাদা করা হয় মৌলিক পদার্থ বলে, আমরা যে এটাকে একটা মৌলিক পদার্থ ওইটাকে আরেকটা মৌলিক পদার্থ বলে চিহ্নিত করতেছি, সেটা মূলত পারমাণবিক সংখ্যার ভিত্তিতেই করা হয়। তার মানে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা সেটা হলো পরমাণুর একটা মৌলিক ব্যাপার। এটা দ্বারা আমরা একটা পরমাণু থেকে আরেকটা কোনো পদার্থের মৌলিক পদার্থের পরমাণুকে আলাদা করতে পারি। তার মানে একটু লিখে নাও প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যার সংজ্ঞাটা। সংজ্ঞাটা হলো এরকম, পরমাণুর কেন্দ্রে থাকে প্রোটন, সেই প্রোটন সংখ্যাকেই বলা হয় পরমাণুর পারমাণবিক সংখ্যা। পরমাণুর কেন্দ্রে থাকে প্রোটন, সেই প্রোটনকেই বলা হয় পরমাণুর পারমাণবিক সংখ্যা। এখন আমি আশা করি মোটামুটি এই পর্যন্ত লেখে নিছো। তো আগের ক্লাসে আমি একটা কথা বলছিলাম যে পরমাণুর রাদারফোর্ডের পরমাণু মডেল, যে রাদারফোর্ড 1911 সালে রাদারফোর্ড পরমাণু নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার সময় তিনি বলেন, তার তত্ত্বের মধ্যে আছে পরমাণুর বেশিরভাগ অংশই হচ্ছে ফাঁকা, তার কেন্দ্রে থাকে একটা ভারী বস্তু যেটা তার ভরের 99% ধারণ করে। অর্থাৎ পরমাণুর কেন্দ্রে একটা ভারী বস্তু থাকে, সেই বস্তুকে তিনি আবিষ্কার করে যেতে পারেন নাই যে সেই বস্তুটা আসলে কি, কিন্তু বলে গেছেন যে পরমাণুর কেন্দ্রে একটা ভারী বস্তু থাকে। এখনো বিজ্ঞানীরা গবেষণা করে সেটাই পেল যে পরমাণু তো একটা কণা। তুমি চিন্তা করো পৃথিবীতে যে কোনো জিনিসেরই ভর আছে। আমি আগেই বলছি পরমাণু একটা কণা, আগের ক্লাসে বুঝিয়ে দিয়েছি যে পরমাণু কণা অর্থাৎ পদার্থের একটা অংশ, এটা কিন্তু শক্তি না। পৃথিবীতে দুই ধরনের জিনিস আছে, পদার্থ, শক্তি। শুধু যেহেতু একটা কণা তার অবশ্যই একটা ভর আছে।
যেহেতু পরমাণুর একটা ভর আছে, তো সেই ভর কোথায় আছে? পরমাণুর কেন্দ্রে লুকায়িত আছে। তাই বিজ্ঞানীরা গবেষণা করে দেখলো, পরবর্তীতে সিদ্ধান্ত দিল যে পরমাণুর কেন্দ্রে যে প্রোটন এবং নিউট্রন আছে সেই সংখ্যাটা, সেই দুইটা যোগফল, সেই দুইটা সংখ্যার যোগফলই হলো পরমাণুর ভর সংখ্যা। তো আমি একটু লিখি, বোর্ডে যাই, বোর্ডে একটু লিখি। পরমাণুর ভর, এটাকে ইংরেজিতে বলে অ্যাটমিক মাস। মাস মানে ভর, আর অ্যাটম তো বুঝোই পরমাণু, পরমাণু অর্থ বোঝানো হয়েছে অ্যাটমিক মাস। তো এখন পরমাণুর ভর এটা আসলে কি হিসেবে নির্ণয় করা হয়? এটা হচ্ছে পরমাণুর, এটা যদি পরমাণু হয়, এটা পুরাটা যদি পরমাণু হয়, এটা যদি পরমাণু নিউক্লিয়াস হয়, আমি আগেই বলছি এই নিউক্লিয়াসে থাকে হচ্ছে প্রোটন এবং নিউট্রন, প্রোটন এবং নিউট্রন, তার চারদিকে কিছু বৃত্তাকার কক্ষপথে ঘুরতে থাকে ইলেকট্রন। পরমাণুর ভর বলতে আসলে বোঝায় হচ্ছে এই প্রোটন, দেখতে পাইতেছো আশা করি, হ্যাঁ দেখতে পাইতেছো, এই প্রোটন পরমাণুর ভর, অর্থাৎ ভর বলতে বোঝানো হয় এই প্রোটন এবং নিউট্রন। আমি এটা ইংরেজিতে লিখলাম, পিতে প্রোটন এন্ড এ নিউট্রন, পিতে proton and a neutron. Proton এবং নিউট্রনের যে যোগফল সেটাকেই বলা হয় পরমাণুর ভর। আমি এটাকে লিখে দিই, তার মানে পরমাণুর ভর, পরমাণুর ভর এটাকে ইংরেজিতে বলে অ্যাটমিক মাস। এই অ্যাটমিক মাস এটাকে আমি প্রকাশ করলাম এ দিয়ে, বড় হাতের এ দিয়ে, বড় হাতের এ দিয়ে আমি এটাকে প্রকাশ করলাম। তারপর আমি লিখলাম atomic mass is equal to proton plus neutron, proton plus neutron. এখানে এ হচ্ছে পরমাণুর ভর, এ হচ্ছে পরমাণুর ভর, পি হচ্ছে প্রোটন, প্রোটন বা পারমাণবিক সংখ্যা, এন হচ্ছে নিউট্রন সংখ্যা। এই জিনিসটাই মূলত পরমাণুর ভর নির্দেশ করে। এ পরমাণুর ভর, পি হচ্ছে প্রোটন বা পারমাণবিক সংখ্যা, এন হচ্ছে নিউট্রন সংখ্যা। আচ্ছা, এই প্রশ্নটা অনেকে আগে একবার করতো, বুঝানোর পরেও বলতো, আচ্ছা কেন ইলেকট্রনকে কাউন্ট করলাম না? আমরা এর আগেই বলছি রাদারফোর্ড তার পরমাণু মডেলের মধ্যেই বলে গেছে যে পরমাণুর বেশিরভাগ জায়গা ফাঁকা, তার কেন্দ্রে ভারী কোনো বস্তু আছে, যার কারণে আমরা ধরে মানে গবেষণায় প্রমাণিত যে পরমাণুর কেন্দ্রে যে বস্তুটা আছে সেটাই পরমাণুর ভরটা ধারণ করে। তাই আমরা বলি যে প্রোটন এবং নিউট্রন, যতটা প্রোটন সংখ্যা থাকে, মানে যতটা প্রোটন থাকে, যতটা ধনাত্মক চার্জ থাকে, আর যতটা নিউট্রন থাকে, সেটা যদি আমি যোগ করি, সেই সংখ্যা দুটাকে যদি যোগ করি, তাহলে আমি পরমাণুর একটা ইয়ে পাবো, ভর পাবো। এখন এই সম্পর্কিত একটা প্র্যাকটিসে যাই আমি।
পরমাণুর ভর, এই যে আমি বললাম অ্যাটমিক মাস, এই এ দিয়ে যেটাকে প্রকাশ করলাম, এটার আবার আরেকটা নাম আছে। কোনো কোনো ক্ষেত্রে এটা দেখলে অনেকে ঘাবড়ে যায়। অ্যাটমিক মাস, এই যেটাকে আমি বললাম অ্যাটমিক মাস অর্থাৎ পরমাণুর ভর, সেই পরমাণুর ভরের আরেকটা নাম হচ্ছে নিউক্লিয়ন সংখ্যা। নিউক্লিয়ন সংখ্যা অর্থাৎ নিউক্লিয়ন নাম্বার, নিউক্লিয়ন সংখ্যা অর্থাৎ পরমাণুর ভরের আরেকটা নাম হচ্ছে নিউক্লিয়ন সংখ্যা। নিউক্লিয়াসে যেই সংখ্যক প্রোটন এবং নিউট্রন থাকে তাদের যোগফলকেই বলা হয় নিউক্লিয়ন সংখ্যা। তোমাদের বইয়ের মধ্যে 118টা মৌলিক পদার্থের মধ্যে মাত্র 18টা ইয়ে দেয়া আছে, 18টা মৌলিক পদার্থের বর্ণনা দেয়া আছে, সিরিয়াল বাই 18টা। সিরিয়াল বাই 18টা বলতে কি? সিরিয়াল বাই 18টা বলতে এইটা যে হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, মানে অর্থাৎ প্রোটন সংখ্যার অনুযায়ী। হাইড্রোজেন মানে কি? এক নম্বরে হাইড্রোজেন আছে, তার অর্থ কি? তার মানে হাইড্রোজেনের পরমাণুর কেন্দ্রে অর্থাৎ নিউক্লিয়াসে, পরমাণুর নিউক্লিয়াসে আছে একটা মাত্র প্রোটন, একটা মাত্র প্রোটন আছে। এখানে কিন্তু আমি বলতেছি কি প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যার ক্রম অনুযায়ী, তার মানে হাইড্রোজেনের পরমাণুর নিউক্লিয়াসে একটা মাত্র প্রোটন আছে। তারপর বললাম দুই নম্বরে হিলিয়াম, দুই নম্বরে হিলিয়াম, এটার অর্থ কি? দুই নম্বরে হিলিয়াম, এটার অর্থ হলো এই যে হিলিয়ামের নিউক্লিয়াসে দুইটা প্রোটন আছে। লিথিয়াম, তিন নম্বরে লিথিয়াম, এটার অর্থ কি? লিথিয়ামের পরমাণুর নিউক্লিয়াসে তিনটা প্রোটন আছে। বেরিলিয়াম, এটার নাম, এক একটা নাম যে বা মৌলিক পদার্থগুলোর নাম, তোমার আমার যেমন নাম থাকে ঠিক এরকম মৌলিক পদার্থের নাম। বেরিলিয়ামের নিউক্লিয়াসে 4 নম্বরে বেরিলিয়াম, তার নিউক্লিয়াসে 4টা প্রোটন আছে, এরকম ভাবে আছে। তো এই ব্যাপারটা আমাদেরকে একটু মুখস্থ রাখতে হবে। 1 থেকে 20 পর্যন্ত ন্যূন, এমনি মোটামুটি যদি তুমি তোমার শিক্ষা জীবন পার করতে চাও তাহলে তুমি 1 থেকে 40 পর্যন্ত মুখস্থ রাখতে পারো। তো 30 পর্যন্ত করলেও চলে, 40 পর্যন্ত করলে তো বেটার, 30 পর্যন্ত নর্মালি লাগে। 30 পর্যন্ত তোমাদের লাগবে না, তোমাদের 20 পর্যন্ত মোটামুটি করলেই হবে। 20ও লাগে না, তোমাদের 18 পর্যন্তই চলে, তবুও অনেকে বলে যে 20 পর্যন্ত। এটার পাশাপাশি ভর সংখ্যাগুলো একটু মনে রাখবা। ভর সংখ্যাগুলো আমি একটু লিখে দিব। ভর সংখ্যা কোনটার ভর কত, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1, তার ভর সংখ্যা কত? 1। হিলিয়ামের পারমাণবিক সংখ্যা 2, তার ভর সংখ্যা কত? 4। মানে ভর, তার কেন্দ্রের ভর, নিউক্লিয়াসের ভর, এটাও একটু মুখস্থ রাখার চেষ্টা করবা কাইন্ডলি, এটা তোমাদের অনেক উপকার হবে। আচ্ছা, নিউট্রন সংখ্যা কত তা কিভাবে বুঝবো যদি ভর সংখ্যা জানা না থাকে? যদি ভর সংখ্যা জানা না থাকে তাহলে নিউট্রন সংখ্যা কিভাবে বুঝবো? আচ্ছা, আমি এটা একটু বলি যে ভর সংখ্যা জানা না থাকলে তুমি নিউট্রন সংখ্যা তো বুঝতে পারবা না। কোনোদিন কেউ যদি না বলে দেয় অথবা তোমার যদি না মুখস্থ থাকে, যথাসম্ভব ভর সংখ্যাটা মুখস্থ থাকতে হয়। তোমাকে কেউ যদি ভর সংখ্যার কোনো আইডিয়া না দেয় তাহলে তুমি কোনো সময় নিউট্রন সংখ্যা কত সেটা বুঝতে পারবা না।
আমি এখানে যে থিওরিটা বললাম সেটা হচ্ছে সম্পূর্ণরূপে তোমার এখানে কম করে হলেও দুইটা জিনিস দেয়া থাকে। চিন্তা করে দেখো, আমি একটা রাশি দিলাম A is equals to P plus N, অর্থাৎ পরমাণুর ভর is equal to proton সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। তার মানে তোমাকে অবশ্যই হয় তোমাকে যদি বলে যে নিউট্রন সংখ্যা বের করো, তাহলে অবশ্যই ভর সংখ্যা বলে দিবে। আচ্ছা ধরো তুমি ভর সংখ্যা জানো, তুমি কোনো কারণে ভর সংখ্যা জানো, তাহলে অবশ্যই পারমাণবিক সংখ্যা বলে দেবে, না একটা তো বলে দিবে, সেটার প্রেক্ষিতে আমি অপরটা বের করব। তোমাদের বইয়েই আছে 118টা মৌলিক পদার্থের মধ্যে 18টা মৌলিক পদার্থ, সেখান থেকে তোমাদেরকে বলে দেয় যে এরকম সোডিয়ামের এটা, আচ্ছা এটা একটু করো তো, এটা একটু করো, সোডিয়ামের ভর 23। এখন আমি আপাতত বলে দিচ্ছি পারমাণবিক সংখ্যা, তার P is equal to, P মানে কি, আমি বেশি বড় করে লিখলাম না, P মানে কি পারমাণবিক সংখ্যা, P is equal to 11, তাহলে N is equal to what? এই দেখো এখানে সবকিছু করা আছে, তাও আমি এটা করে দিই। সোডিয়ামের ভর 23, তার P অর্থাৎ পারমাণবিক সংখ্যা হচ্ছে 11, তাহলে নিউট্রন সংখ্যা কত? তাহলে সরাসরি এখানে চিন্তা করে দেখো কি কি দেয়া আছে। এ, আমার কাছে এ নামক একটা রাশি অর্থাৎ পরমাণুর ভর, এটা দেয়া আছে। ভর মানেই দেখো অনেকে এই এটা অঙ্ক করতে গেলে অনেকে মনে হয়, আমার যতটুকু মনে হয় অনেকে মনে হয় মাথাটা একটু খারাপ হয়, কারণ অনেকে বলে সোডিয়ামের ভর, সোডিয়ামের ভর মানে কি? সোডিয়ামের ভর মানে সোডিয়ামের নিউক্লিয়াসের ভর, সেটাকেই আমরা সোডিয়ামের ভর রূপে, মানে পরমাণু নিউক্লিয়াসের ভরকেই পরমাণুর ভর রূপে কল্পনা করা হয়। আমি বারবার বলতেছি, সে সোডিয়ামের ভর 23, তার পারমাণবিক সংখ্যা 11, তাহলে নিউট্রন সংখ্যা কত? এ দেয়া আছে, আমার পি দেয়া আছে, তাহলে আমাকে এন বের করতে হবে সহজ ভাষায়। ওখান থেকে এই যে দেখো, এখান থেকে যদি আমি লিখি এন is equals to, এই পিটাকে আমি এই সাইডে নিয়ে গেলে কি হয়, এ মাইনাস পি, বিয়োগ করে দাও কত, 23 মাইনাস 11, তাহলে কত 12। তার মানে সোডিয়ামের Na এর নিউট্রন সংখ্যা হলো 12। তো এগুলা মোটামুটি একটু মুখস্থ থাকতে হয় যে সোডিয়াম কোনো একটা পরমাণুর পারমাণবিক সংখ্যা, কোনো একটা পরমাণুর ভর সংখ্যা, এগুলো মোটামুটি একটু মুখস্থ থাকলে ভালো। তো ভর সংখ্যাটা আসলে কম কম লাগে তোমাদের লেভেলে, তোমাদের লেভেলে যেটা মূল লাগে সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা। 118টা মৌলিক পদার্থ আছে, সবগুলোর পারমাণবিক সংখ্যা একদম মুখস্থ থাকতে হবে। আশা করি উত্তরটা পাইছো। আমি এই টপিকটা আর ইয়া না করে আমি পরবর্তী ছোট্ট একটা টপিক করে আজকে লেকচারটা শেষ করব কতক্ষণের মধ্যেই। একটা পদার্থকে কিভাবে প্রকাশ করা হয়, আমি মৌলিক পদার্থগুলো নিয়ে বলছিলাম যে মৌলিক পদার্থগুলোকে একটা সংকেত আকারে প্রকাশ করা হয়। হাইড্রোজেনকে H দ্বারা প্রকাশ করা হয়, হিলিয়ামকে He দ্বারা প্রকাশ করা হয়, লিথিয়ামকে Li দ্বারা প্রকাশ করা হয়। এগুলো এক একটা মৌলিক পদার্থ, এগুলো হচ্ছে প্রকাশের রূপ। তো এখন এটাকে আসলে মূলত কিভাবে প্রকাশ করা হয়, প্রকাশটা করা হয় এইভাবে, ধরো এটা একটা মৌলিক পদার্থ, এটার পরমাণু, ধরো একটা পরমাণু কিভাবে আমি প্রকাশ করব, এক্স একটা পরমাণু, সেটাকে আমি কিভাবে প্রকাশ করব, সেটার ঠিক এই সাইডে, ঠিক এই সাইডের দিকে আমি লিখলাম জেড, আর এই সাইডে লিখলাম এ। এইভাবে একটা মৌলিক পদার্থের পরমাণুকে প্রকাশ করা হয়। এক্স একটা পরমাণু যার জেড সংখ্যক প্রোটন আছে, তার জেড সংখ্যক প্রোটন আছে, যার ভর হচ্ছে এ। এক্স হচ্ছে একটা পরমাণু, মানে একটা মৌলিক পদার্থের পরমাণুর প্রতীক বা মৌলিক পদার্থের প্রতীক, তার জেড সংখ্যক পারমাণবিক সংখ্যা বা প্রোটন আছে, যার ভর হচ্ছে এ। এইভাবে একটা মূলত মৌলিক পদার্থকে প্রকাশ করা হয়, যে কোনো মৌলিক পদার্থ। তোমাদের পরীক্ষায় অনেক ক্ষেত্রে যদি ক্রিটিক্যাল কোশ্চেন করে তাহলে কিন্তু এরকম দেয়া থাকবে। যেমন আমি আগেই লিখছি, যেমন আগে তোমাদের যতটুকু মনে আছে, তোমরা যদি খাতায় তুলে থাকো খেয়াল করো, সোডিয়ামের অ্যাটমিক মাস অর্থাৎ ভর, সোডিয়ামের ভর কত? 23। প্রোটন সংখ্যা কত? 11। তার মানে নিউট্রন সংখ্যা কত? 12। এটাকে আমি কিভাবে প্রকাশ করব? এখানে আমি প্রকাশ করব এভাবে, এটা ভর, তাহলে তাই আমি এটাকে এখানে লিখবো 23, এটার প্রোটন সংখ্যা 11, এইভাবে লিখবো, ঠিক আছে? তাহলে ধরো আমি এর আগে বলছিলাম যে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 1, তার ভর সংখ্যাও 1, তার মানে আমি এটাকে কিভাবে লিখবো? হাইড্রোজেনকে H দ্বারা প্রকাশ করা হয়, হাইড্রোজেনকে H দ্বারা প্রকাশ করা হয়। হাইড্রোজেন একটা মৌলিক পদার্থ। এই জিনিসটাকে প্রকাশ করব কিভাবে? এখানে লিখবো 1, এখানে লিখবো 1, কোনটা দ্বারা কি বুঝাইছে একদম খেয়াল করো, তোমার হাতের বাম দিকের নিচের অংশে যেই সংখ্যাটা থাকে সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা, তার উপরে যেটা থাকে সেটা হলো ভর সংখ্যা। তো এটা হচ্ছে প্রথম একটা বেসিক, এটা একটা ধারণা দিয়ে নিলাম। এটা আসবে কিনা বলতে পারতেছি না, তবে ক্রিটিক্যাল কোশ্চেন করলে আসতে পারে এরকম ধারণাগুলা। তো আমি এইভাবেই তোমাদেরকে পরবর্তীতে প্র্যাকটিস করাবো। তোমাদেরকে আমি বাংলা ভাষায় বলে দিব না যে ধরো ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা এত, এটার ভর সংখ্যা এত, তাহলে তার নিউট্রন সংখ্যা কত, বা বলে দিলাম যে ম্যাগনেসিয়ামের ভর সংখ্যা এত, নিউট্রন সংখ্যা এত, তাহলে তার পারমাণবিক সংখ্যা কত। লাস্ট আমি কয়েকটা প্র্যাকটিস, এগুলো প্র্যাকটিস করবা, এগুলো প্র্যাকটিস করে একটু জমা দেওয়ার চেষ্টা করবা। প্রথম, এটা HW হিসাবেই নাও, অ্যালুমিনিয়াম, এই পদার্থটার নাম অ্যালুমিনিয়াম।
আচ্ছা, আমি এখানে কয়েকটা কোশ্চেন লিখছি, কোশ্চেনগুলো একটু বুঝাই দিই। এই দেখো, এটা একটা কোশ্চেন, এটা একটা কোশ্চেন, এটা একটা কোশ্চেন, এটা একটা কোশ্চেন, এটা আরেকটা কোশ্চেন, মানে মোট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কোশ্চেন লিখছি। এই পাঁচটা কোশ্চেন মূলত দেখো, প্রথমটা বলছি একটা মৌলিক পদার্থ অ্যালুমিনিয়াম, এই অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা 13। তার আচ্ছা বলবো না কি আছে অ্যালুমিনিয়াম, আমি আগেই লেকচারে বলছি এরকম ভাবে একটা জিনিস, একটা সংখ্যার মৌলিক পদার্থকে প্রকাশ করা হয় অ্যালুমিনিয়াম। এটার খেয়াল করো আমি কি কি মানে কি করছি ব্যাপারটা, এখানের মধ্যে আমি দুইটা ইনফরমেশন দিছি, তাহলে আমাকে আরেকটা ইনফরমেশন বের করতে হবে, সেটা কি, সেটা কি আমি বলবো না। দেখো দুইটার ক্ষেত্রে আমি কিন্তু বলি নাই অ্যালুমিনিয়াম এটা এটা, এখন এখান থেকে আমাকে একটা জিনিস বের করতে হবে, এখান থেকে আমাকে একটা জিনিস বের করতে হবে, সেটা কি আমি বললাম না। আচ্ছা এটার ক্ষেত্রে বলে দিই, অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে বলে দিই, সেটার ক্ষেত্রে আমাকে n is equal to what, এটার ক্ষেত্রে বলবো না, এটা পরে নিজে আইডিয়া করে নাও। অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে এটা করো, ম্যাগনেসিয়াম, এটা এই মৌলটার নাম হচ্ছে ম্যাগনেসিয়াম Mg, যেটাকে দিয়ে প্রকাশ করা হয়। এটা হচ্ছে Cl, সেটা হচ্ছে ক্লোরিন, সেটার ক্ষেত্রে বলে দিছি। এটা হচ্ছে জিঙ্ক, Zn, Zn দিয়ে প্রকাশ করা হয়, জিঙ্ককে Zn দিয়ে প্রকাশ করা হয়। আর এটা হচ্ছে ইউরেনিয়াম, ইউরেনিয়ামের ক্ষেত্রে আমি বলে দিছি প্রশ্ন কি কি আছে, যেভাবে আছে তোমরা বুঝে নিবা। মোটামুটি আমি এটা লিখছি। এটার পর আর কি, আর তোমরা বলছো যে অনেকে ওই ইয়াটা লিখে দিতে, এটা পরবর্তী ক্লাসে আমি লিখে দিব। ওই 1 থেকে 18 পর্যন্ত ভরমন, হাইড্রোজেন থেকে আর্গন পর্যন্ত, হাইড্রোজেন থেকে আর্গন পর্যন্ত 1 থেকে 18 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট সিরিয়াল বাই, কোনটার পারমাণবিক সংখ্যা কত সিরিয়াল বাই মনে রাখার চেষ্টা করবা। এইটুকু পড়তে পারলে আর পরবর্তী ক্লাসে তোমরা যদি ওটা পড়া থাকে তাহলে আমার পড়াইতে অনেক সুবিধা হবে। পরবর্তীতে আমি খালি ভর সংখ্যাগুলো দিয়ে দিব, তারপর সরাসরি আমি ইলেকট্রন বিন্যাসের দিকে চলে যাব। ইলেকট্রন বিন্যাসের পর আছে হচ্ছে, ইলেকট্রন বিন্যাসের পরে তোমাদেরকে পড়াবো হচ্ছে তোমাদের কিভাবে একটা বন্ধন গঠন করে, তারপরে আইসোটোপ, তারপরে এই চ্যাপ্টারটা শেষ। তা আর মোটামুটি দুইটা লেকচার লাগবে, দুইটা থেকে তিনটা লেকচার লাগবে, তারপর ক্লাসটা শেষ, মানে এই টপিকটা শেষ হবে। তো আশা করি আজকে যা পড়াইছি তা বুঝতে পারছো। স্যার লাস্ট কোশ্চেনটা ক্যামেরায় আসে নাই, আচ্ছা বুঝতে তুমি একটু দেখে নিও পরবর্তীতে, এই ক্লাসটা থাকবে তো তুমি রিক্যাপ করে একবার দেখে নিও। এখন আমি তাহলে লাইভটা শেষ করি। আচ্ছা তাহলে আজকের মতো আল্লাহ হাফিজ।